Hello guys, আসসালামু আলাইকুম। তো আপনাদের কাজ করার জন্য আপনাদের সর্বপ্রথমে একটা সফটওয়্যার প্রয়োজন হবে, যে অ্যাপটির নাম হয়েছে টেলিগ্রাম, যেটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। আপনারা ওখান থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনারা যাবেন আমার দেওয়া লিঙ্কে, এখানে প্লে আছে, প্লেতে ক্লিক করবেন। লিঙ্কটি আমি অবশ্যই আপনাদেরকে দিয়ে দিব। বা একটু লোডিং নিবে, লোডিং নেবে। এই দেখেন আমার অলরেডি আট মিলিয়ন কয়েন হয়ে গেছে। এমনকি এখানে আমার ঘন্টায় দিচ্ছে, এখানে আমার ঘন্টায় দিচ্ছে উনিশ হাজার। এগুলো কিভাবে করবেন আমি সম্পূর্ণ কাজ দেখিয়ে দিতেছি আমার এই ভিডিওর মাধ্যমে। আপনারা কি করবেন, আপনারা প্রথমে এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন এগারো হাজার কয়েন, এগারো হাজার তিনশো সাতশত কয়েন দিবে আপনাকে, মানে এক লক্ষ উনচল্লিশ হাজার কয়েন দিয়ে আপনি এভাবে লেভেলটা আপগ্রেড করে রাখবেন। এখানে টিপ দিলেই আপগ্রেড হয়ে যাবে। আমি লেভেল করে রাখেছি। দ্বিতীয়ত কাজ আছে এখানে, এখানে আপনারা ডেইলি পাবেন, এখানে ফাইভ মিলিয়ন দশ দিন ডেইলি চেকিং রেওয়ার্ড চেক করবেন, দশ দিনে ফাইভ মিলিয়ন কয়েন কয়েন পাবেন। এই কাজগুলো আপনারা করে রাখবেন। ওদের ইনস্টাগ্রামে ফলো করবেন, ওদের টুইটারে ফলো করবেন এবং এক্সচেঞ্জ এখানে এগুলো করে রাখবেন। তিনজন ফ্রেন্ডকে ইনভাইট করলে পঁচিশ হাজার কয়েন পাবেন। ওদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে পাঁচ হাজার কয়েন পাবেন। ওদের ইউটিউবের ভিডিওটা দেখলে পঞ্চাশ হাজার কয়েন পাইবেন, বুঝছেন? তারপর এখানে টন ওয়ালেট আছে, আপনার টন ওয়ালেটটা ক্রিয়েট করে রাখবেন। টন কেপার অ্যাপ একটা আছে, ওই অ্যাপটার মাধ্যমে আমি আরো ভিডিও দিব আপনারা কিভাবে টন কেপার অ্যাপে অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে টন কেপার অ্যাকাউন্টের ওয়ালেটটা অ্যাড করবেন এইখানে। আর মূলত এখানে কাজ হচ্ছে ট্যাপ ট্যাপ করে, এখানে আঙ্গুল দিয়ে যত পারেন বেশি আঙ্গুল দিয়ে ট্যাপ ট্যাপ করবেন। ট্যাপ ট্যাপ করলে এভাবে আপনাদের কয়েন আর্নিং হবে। আমি এভাবে করে ট্যাপ ট্যাপ করে কয়েন আর্নিং করছি। তারপর এখানে দেখবেন এখানে নিচে বুস্ট অপশন আছে, আপনারা কি করবেন, এখানে বুস্টে ক্লিক করবেন। এখানে দেখেন সাত লেভেল করে রাখছি আমি, মাল্টি ট্যাপ এবং এনার্জি লিমিট, এগুলো আপনারা লেভেলগুলো আপগ্রেড করে রাখবেন, মানে যত বেশি লেভেল লেভেল করবেন ততই আপনাদের ভালো। এবার এইখানে দেখেন ফুল এনার্জি, ফুল এনার্জি করলে আপনি কি হবেন, এখানে ট্যাপ ট্যাপ করে আপনারা আবার ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবেন। এক ঘন্টা পর পর ছয়, প্রতিদিন ছয়বার করতে পারবেন। দেখেন আমার অনেক ইনকাম হচ্ছে। আর এইগুলা কিন্তু গাইস যত যত ট্যাপ ট্যাপ তত ইনকাম। এখন আপনারা পয়েন্ট দেখতেছেন, এইগুলা ডলারের মাধ্যমে কনভার্ট করে আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টে এগুলা ট্রান্সফার করবে অথবা টন কেপার ওয়ালেটের মাধ্যমে ট্রান্সফার করবে।
আর এইটা কিন্তু গাইস কিছুদিন আগে কিন্তু নোট কয়েনে অনেক টাকা দিয়েছে, আর এটাও কিন্তু টাকা দিতে যাচ্ছে। অনেক ভালো একটি সাইট, বিশ্বস্ত একটি সাইট। আর এদের এদের যেই কমিউনিটিটা আছে, এই কমিউনিটিটা প্রায় তিরিশ মিলিয়ন সাবস্ক্রাইবার, তিরিশ মিলিয়ন সাবস্ক্রাইবার আছে ওদের, তিরিশ মিলিয়ন মানুষ ওদের ওয়েবসাইটে কাজ করতেছে। তাহলে আমরা তো এখানে কোনো টাকা ডিপোজিট ডিপোজিট করতেছি না, আমরা শুধু একটু সময় দিচ্ছি, তাই না? আপনারা কাজ করতে থাকুন। আর আমার এই বোর্ডের লিঙ্ক কোথায় পাবেন আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব, এমনকি আমার টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে দিয়ে দেব। আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তীতে কোনো আপডেট থাকলে আপনাদের আপনাদের কাছে নিয়ে আসবো। আশা করি ভালো থাকবেন।